আপনার সকাল কেমন যাবে সেটা অনেকটাই নির্ভর করে আপনি দিনটি কিভাবে শুরু করছেন। আর একটা সহজ কিন্তু কার্যকর উপায় হল গরম লেবু পানি খেয়ে দিন শুরু করা। এই ছোট অভ্যাসটি আপনার শরীর ও মনের উপর আশ্চর্যরকম ইতিবাচক প্রভাব ফেলতে পারে। চলুন জেনে নিই প্রতিদিন সকালে গরম লেবু পানি খেলে কি কি উপকার পাবেন। ১. হজম শক্তি বাড়ায়। লেবু পানি হজম শক্তি উন্নত করে। এটি পাকস্থলীর এনজাইম সক্রিয় করে এবং খাদ্য হজমে সাহায্য করে। যারা সকালে গ্যাস্ট্রিক বা পেটের গরমর ভাব অনুভব করেন তাদের জন্য এটা বিশেষভাবে উপকারী। ২. শরীরকে detox করে। লেবুতে রয়েছে প্রাকৃতিক detox উপাদান যা লিভার পরিষ্কার করতে সাহায্য করে। সকালে খালি পেটে লেবু পানি খেলে শরীরের টক্সিনগুলো সহজে বের হয়ে যায়। ৩. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। লেবু পানি মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। এতে ক্যালোরি খুব কম, কিন্তু পেট ভরা ভাব দেয়, যা অপ্রয়োজনীয় খাওয়া কমাতে সাহায্য করে। ৪. ত্বক উজ্জ্বল করে। লেবুতে রয়েছে ভিটামিন সি, যা ত্বকের জন্য দারুণ। এটি ত্বককে পরিষ্কার করে এবং ব্রণ বা দাগ কমাতে সাহায্য করে। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। বিশেষ করে সর্দি কাশির সময় এটা খুব উপকারী। ৬. মুড ভালো রাখে। লেবুর ঘ্রাণ ও স্বাদ মনকে সতেজ করে। এটি স্ট্রেস কমায় এবং দিন শুরুতে একটি রিফ্রেশ অনুভূতি দেয়। কিভাবে খাবেন? এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খালি পেটে পান করুন। চাইলে একটু মধু বা আদা মিশিয়েও নিতে পারেন। প্রতিদিন সকালে গরম লেবু পানি খাওয়া একটি ছোট অভ্যাস হলেও এর সুফল অনেক বড়। এটি আপনাকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও সতেজ ও ফোকাসড রাখবে। আজ থেকেই শুরু করে দেখুন, লেবু পানিতে দিন শুরু, সুস্থতা আর সতেজতায় ভরপুর সকাল।